পরিচিত যেভাবে হামলাগুলো করছে, আমরা যদি একটু কালের পরিক্রমা একটু পিছিয়ে যাই, আমরা দেখতে পাই হচ্ছে ৭২-এ শেখ মুজিব সেম কাজ করছিল জাসদের নেতাকর্মীদের সাথে। আমরা যদি দেখতে চাই তাহলে এরশাদ এই গণতন্ত্র বিমুখ রাখার জন্য মানুষকে সেই পরিমাণ নির্যাতনও করে নাই যে পরিমাণ নির্যাতন গত এক বছরে এই জাতীয়তাবাদের ধ্বজাধারী যে বাহিনী আছে তারা করে ফেলেছে। ১০০-১৫০-র বেশি মানুষ খুন, নিজের দলের হাতে নিজের দলের মানুষ খুন। আমাদের চট্টগ্রামে, রাউজানে, রাঙ্গুনিয়ায়, মহানগরে প্রত্যেকটা এলাকায় আধিপত্যবাদ বিস্তারকে কেন্দ্র করে প্রতিদিন একের অধিক মারামারির ঘটনা ঘটছে এবং সেই সকল ঘটনায় হতাহতের সংখ্যা আর নাই বা বলি, কিন্তু তারা যে বলছে তারা জাতীয়তাবাদী, সেই জিনিসটার তারা কেন ধারণ করতে পারছে না? আমাদের বক্তব্য একদম স্পষ্ট। জুলাই অভ্যুত্থানে আমাদের সাথে যারা সহযোগী হিসেবে ছিল, যারা আমাদের ভাই বন্ধু, আমরা তাদেরকেও মনে প্রাণে ধারণ করি, কিন্তু তাদের এই যে এই হেন কর্মকাণ্ডকে আমরা কখনো কি করতে পারি না, সমর্থন করতে পারি না। আমরা এই যে ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠা হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্টে যারা বসছে তাদেরকে বলতে চাই যে আমরা আপনাদেরকে বসাইছি, আমাদের আন্দোলনের পুরো যে পতাকা ছিল আমরা আপনাদের হাতে তুলে দিছি। আমরা আশা করেছিলাম যে এই দেশে একটা সংস্কারবাদী একটা পুলিশ সমাজ হবে, একটা সংস্কারবাদী একটা বিচার বিভাগ হবে এবং সব কিছু সংস্কারের পরে গিয়ে আমরা হচ্ছে একটা ওয়েলফেয়ার স্টেট হিসেবে নিজেদেরকে ঘোষণা করতে পারবো। কিন্তু যত দিন যাচ্ছে আমরা আসলে আশাহত হচ্ছি। আমাদের আশা জাগা নিয়ে কোনো সম্ভাবনা আমরা দেখতে পারতেছি না, না ইউনূস গভর্নমেন্টের কাছে, না বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক দলের কাছ থেকে। তো আমাদের একটাই দাবি থাকবে যে আমরা যাতে প্রত্যেকটা মানুষ মানুষের পর্যায়ে থাকি, অমানুষ না হয়ে যায়, আমরা যাতে হাসিনা হয়ে না যাই, আমরা যাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ওন করতে পারি এবং এই চাঁদাবাজ বা চাঁদাবাজি বা টোকেন বাণিজ্য বা যে বিষয়গুলো আছে এগুলো থেকে যাতে আমরা সরে আসতে পারি, একটা সুন্দর সাফল্যমণ্ডিত একটা বাংলাদেশ যাতে আমরা গড়ে তুলতে পারি, সেই আহ্বান রাখবো আমার সেই বিএনপির ভাইদের কাছে, যাদের পরে আমার সব থেকে বেশি আশা ছিল, যারা বাংলাদেশে এখন আওয়ামী লীগের পরে সব থেকে বড় গণতান্ত্রিক দল হিসেবে ক্ষমতায় আসার কথা ছিল, তাদের ক্ষমতাকে আমরা আসলে খারাপ নজরে দেখি না, কিন্তু তারা যখন এইরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটে তখন তাদের ক্ষমতাকে যাওয়াকে আমরা কি ভয় পাই। আমরা সেই ভয়কে আসলে জুলাইতে বিক্রি করে দিছি। জুলাইতে বিক্রি করে আমরা হাসিনার মতো একটা স্বৈরাচারী যে হচ্ছে ১৬ বছর ত্রাসের রাজত্ব কায়েম করছে তাকে হটাই দিতে পারছি। তাহলে এখন এই মুহূর্তে থেকে আমরা কেন এই বিএনপির বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো না? আমার মনে হয় আমরা বিএনপির বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থানে যাওয়ার আগে বিএনপির সতর্ক হয়ে যাওয়া উচিত এবং আমার ইন্টারিমের কাছে একটা নিরঙ্কুশ দাবি থাকবে যে তারা যাতে এই সকল যে খুন, গুম, হত্যার যেই কালচার তারা এস্টাবলিশ করতে যাচ্ছে, এটা যাতে খুব দ্রুত সময়ের ভিতরে সাংগঠনিকভাবে কি করে পুলিশ হোক, বিচার বিভাগের মাধ্যমে হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনে। এবং বিএনপিকে বলবো, বিএনপির ভাই ব্রাদারদেরকে বলবো বা দেশনায়ক জনাব তারেক রহমানকে বলবো, আপনি খুব দ্রুত এদের বিরুদ্ধে স্টেপ নেন এবং তাদেরকে ডিজোন করেন। যারা আপনার ক্ষমতা দেখায়া আপনার উপরে আপনার কথা বলে, জাতীয়তাবাদের কথা বলে এই খুন কায়েম করতেছে, আপনি তাদেরকে না করেন, তাদেরকে আইসোলেট করেন এবং তাদের বিচারের আওয়াজ আমরা আপনার মুখ থেকে শুনতে চাই। সেক্ষেত্রে আমরা আপনাকে দেশ নায়ক হিসেবে মেনে নিতে দ্বিতীয়বার চিন্তা করব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে খুনের বিষয়টা নিয়ে বলতেন।